ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘর পক্ষ থেকে আজ জিবি বাজার অটো স্ট্যান্ডে বাবা বিশ্বকর্মায় ব্রতী হয়েছেন। অন্যান্য বছরের ন্যায় এবারও বাবা বিশ্বকর্মার পুজোর আয়োজন করেছেন শ্রমিকরা। উপস্থিত ছিলেন জিবি আগরতলা স্ট্যান্ডের কোষাধ্যক্ষ ও পরেশ শব্দকর ও শাখা সম্পাদক বিকাশ সোম, প্রাক্তন সেক্রেটারি বাপ্পি সাহা সহ সম্পাদক মানিক বৈষ্ণব ও অন্যান্যরা। শ্রমিকরা উপস্থিত ছিলেন। অষ্টম বছরে পদার্পণ করলেন তাদের এই পুজো।
জিবি নাগরদোলার পক্ষ থেকে এবার আমাদের অষ্টমতম বিশ্বকর্মা পূজা। এই পূজার মধ্যে আমরা সবাই শ্রমিকরা মিল্লা জিবি স্ট্যান্ডে, অর্থাৎ এই জিবি নাগরদোলা জিবির যে স্ট্যান্ড আছে বটগাছের নিচে, ওইখানে আমরা সব শ্রমিকরা মিলে সুন্দর করে সুষ্ঠুভাবে আমরা পূজার, বিশ্বকর্মা পূজার আয়োজন করেছি। আমাদের ক্ষুদ্র আয়োজন, সেই আয়োজনের মধ্যে সকলেই যাতে প্রসাদ পায় তারও একটা ব্যবস্থা আমরা করেছি। আমাদের আগামী দিন আমাদের দেশের কাছে, দেশের জনগণের কাছে উদ্দেশ্য থাকবে যে আমরা সবাই যাতে সুন্দরভাবে বাস করতে পারি এবং হিংসা নিন্দা ভুলে সবাই একাকার হয়ে যাতে আমরা থাকতে পারি, এই বার্তা থাকবে। এবং সুষ্ঠুভাবে যাতে আমাদের সেই যে পরিষেবা, আমাদের অটো সিন্ডিকেটের যে পরিষেবাটা যাতে সঠিক, সুন্দর, সুষ্ঠুভাবে চলে, জনসাধারণ যেমন সহযোগিতা করবে, আমরাও কিন্তু সেই যাত্রী পরিষেবার ক্ষেত্রে আমরা কিন্তু সবাইকে সহযোগিতা করি এবং সুন্দরভাবে যাতে তাকে গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারি তার জন্য আমাদের প্রচেষ্টা সর্বদা আমরা রাখি। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই শাখা সম্পাদক আমাদের বিকাশ সোম এবং শাখা প্রেসিডেন্ট আমাদের নকুল শর্মা এবং অন্য সবাই আমাদের সদস্য, আমরা সকলেই আছি। আপনার পরিচয়? আমি এখানে ক্যাশিয়ারের দায়িত্বে আছি। সিন্ডিকেটে একটা আমাদের শ্রমিকের স্বার্থে ক্ষুদ্রতম একটা এই শাখার ক্ষুদ্রতম একটা কোষাধ্যক্ষ হিসাবে আমি এখানে থাকি। আমার নাম পরেশ শব্দকর।